আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হইল আমার বাইঙ্গনের প্রজেক্ট। এখানে বাইঙ্গন লাগাইছিলাম রমজানের লাগি, কিছু গাছ রইছে ইনশাল্লাহ। এই গাছ পরে আর থাকতো নাই, রমজানের পরে এই গাছ আর থাকতো না ইনশাল্লাহ। এই হইল গিয়া এই বাজুর গাছের অবস্থা। আহ আর ও বাজুর ও বাজুর গাছগুলো হইছে সবচেয়ে সুন্দর। ও যে গাছগুলো, এগুলো হইছে সুন্দর গাছ। এই গাছগুলো আসলে খুব সুন্দর হইছে। আর গাছ কিছু রয়ে গেছে, কারণ রমজান মাস আছিল, কেউ কাজ করতে চায় না রমজান মাসও, রমজান মাসও কাজ করতে চায় না বিদায় এই গাছগুলো একটু রয়ে গেছে। ওই ধরুন বেগুনের গাছগুলা, বেগুনের গাছগুলা সবগুলো গাছ বড় হয়ে গেছে। আজকে প্রচন্ড রোদ, রোদ লাগে আসলে ইয়ে করা যায় না, ভিডিওটা আন্দাজ দেখা যায় সপ্তাহ, প্রচন্ড রোদ, হেরান হয়ে গেছি। ভিডিওটা আমি আসলে সুন্দরভাবে দেখাইতাম পারলাম না আর রোদের কারণে। আমি আবার দেখাইলাম, সামান্য কিছু গাছ আছে, রমজানের পরে এগুলো আর থাকতো না ইনশাল্লাহ। এটা হইলো আমার বেগুনের প্রজেক্ট। আলহামদুলিল্লাহ, আহ, আরো পনেরো বিশ দিন, হাইয়েস্ট এক মাসের ভিতরে বেগুনটা বাজার উঠবো। ওকে, গাছও ফুল হওয়ার বাদে ইনশাল্লাহ আবার দেখাইবো। আসসালামু আলাইকুম।